দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই মূল্যবান ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দর্শক, আপনাদের উদ্দেশ্যে জানাই আজকে যে গাভী দুটি নিয়ে চলে আসছি, এটা উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নওগাঁ জেলা সোনাইচন্ডী গরুর হাট। এই হাট থেকে প্রচুর পরিমাণে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ক্রয় বিক্রয় হয়ে থাকে। এটা না জেলা সোনাইচন্ডী গরুর হাট। প্রচুর পরিমাণে এই চাপাই জেলা থেকে গরুগুলো বিভিন্ন নওগাঁ জেলা, চাপাই জেলার গরুগুলো বিভিন্ন জায়গাতে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো ক্রয় বিক্রয় হয়ে থাকে। যেসব ভাইয়েরা সরাসরি উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে 10, 15, 20 লিটার প্লাস দুধের গাভীগুলো ক্রয় করতে চান, ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ রাখবেন। এবং যেসব ভাইয়েরা হাট থেকে বা গ্রাম থেকে গ্যারান্টি সম্পন্ন গরুগুলো ক্রয় করতে চান, সরাসরি আপনারা হাট থেকে বা গ্রাম থেকে গ্যারান্টি সম্পন্ন জিনিসপাতি কিনতে চাইলে আপনাকে গ্রাম ঘুরে ঘুরে 1 থেকে বা 2 দিন 3 দিন সময় হাতে নিয়ে এসে 10টি দেখে একটি গরু কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনি লাভের মুখ দেখবেন। অনেক ভাইয়েরা বলতেছে, ভাই আমরা নিয়মিতভাবে খামার করে অনলাইনে বা বিভিন্ন জায়গায় গরু কিনে অনলাইনে ঠকতেছি। সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রাখবো, ভাইরা আপনারা অবশ্যই গরু কেনার আগে সেই জায়গাতে গিয়ে 1 থেকে 2 দিন বা 3 দিন দেখে শুনে 10টি দেখে একটি গরু কেনার চেষ্টা করবেন। আর দর্শক, এই গাভীটির বয়স হচ্ছে 2 দাঁত, প্রথম বাচ্চা, গায়ে মাংস আছে 5 মণ প্লাস, দুধের আশা করা হচ্ছে 15 লিটার ইনশাল্লাহ। আর গরুটি সুস্থ সবল। আর এই যে এটাও দেখেন, এটার বয়স হচ্ছে 2 দাঁত, 8.5 মাসের প্রেগনেন্ট। এটা হচ্ছে 2 দাঁত বয়স, গায়ে মাংস আছে 5 মণ। আপনারা অবশ্যই এগুলো গরু জাস্টিফাই করে, এটা একটি ব্যাপারী ক্রয় করছে সেজন্য দাম দরের কথাটা বললাম না। এটা উন্নত জাতের গাভী, মার্শাল্লাহ, কোনো সমস্যা নেই। এটাও 15 লিটার প্লাস দুধের আশা করা হচ্ছে, কারণ জাত মান কোয়ালিটি দেখে শুনে আপনাকে গাভী ক্রয় করতে হবে। অনেকে শখের বসে খামার করে বা হুটহাট অনলাইনে বায়না করে বা গরু ক্রয় করে ফেলে, সেসব বাইরে অনেকভাবে প্রতারিত হয়ে থাকে। কারণ খামার একটি নষ্টের মূল কারণ হচ্ছে তারা প্রতারক বা প্রতারণার কোনো ধামাকা অফার বা এক টাকাও লাভ নিচ্ছে না, ইসি বিভিন্ন প্রতারণায়। কারণ পাবনাতে অনেক ভাই গরু কিনে ঠকতেছে, বা আপনি নিজের বাসার কাছেও গরু কিনে ঠকতে পারেন, যে কোনো জায়গায়। আপনি অবশ্যই 1 থেকে 2 দিন 3 দিন সময় রেখে হাতে রেখে দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন। সেজন্য বলে রাখি, গরু কেনার আগে মাথা ঠান্ডা করে দেখে শুনে গরু কেনার চেষ্টা করবেন, ইনশাল্লাহ লাভের মুখ দেখবেন। যেসব ভাইয়েরা উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে রাজশাহী বিভাগ থেকে গরু ক্রয় করতে চান, উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো সরাসরি আমার এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার বাসায় এসে থেকে খেয়ে দেখে শুনে সুস্থ সবল ভালো মানের গরু ক্রয় করতে পারেন। আর আমার কাছে একটি জিরো বয়সের বুকনা আছে, যেটা 5 ফিট উঁচা 6 ফিট লম্বা, দুধের আশা করা হচ্ছে 20 লিটার, জিরো বয়সের বুকনা। যেসব ভাইরা হলস্টাইন ফ্রিজিয়ামের জিরো বয়সের হাই পার্সেন্ট বুকনা দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে গরু ক্রয় করার চেষ্টা করুন। আর এই আজকে মাহে রমজানের শেষ দিন, কারণ ঈদের দিন, ইনশাল্লাহ ঈদের 2 থেকে 3 দিন পর থেকে আমরা বেচা।